पिघला दे जंजीरें, बना उनकी शमशीरें। कर हर मैदान फतेह ओ बंदिया, कर हर मैदान फतेह। घायल परिंदा है तू, दिखला दे जिंदा है तू, बाकी है तुझ में हौसला है।
तेरे जुनून के आगे अंबर पनाही मांगे, कर डाले तू जो फैसला।
रूठी तकदीरें तो क्या, टूटी शमशीरें तो क्या, टूटी शमशीरों से ओ, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह।
कर हर मैदान फतेह,
कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह। इन गर्दिशों के बादलों पे चढ़ के वक्त का गिरेबां पकड़ के, पूछना है जीत का पता, जीत का पता।
इन मुट्ठियों में चांद तारे भर के, आसमां के हद से गुजर के, हो जा तू भीड़ से जुदा भी।
বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আপনারা এসে আমার খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় দুস্থ মানুষদিকে, যেই বাচ্চাগুলিকে তার মা বাবারা পড়াতে পারছে না, তাদেরকে বই খাতা পেন দিয়েছেন এবং এই শীতের জন্য তাদেরকে কম্বল দিয়ে আপনাদেরকে আপনারা সহযোগিতা করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাই আমি সহ আমার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের স্থানীয় প্রধান সাহেবকে অনেক অনেক সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সমিতির পক্ষ থেকে, যার অফিস আরামবাগ অন্নপূর্ণা লজে এবং যা সারা পশ্চিমবঙ্গের গরিব বাচ্চা যারা আছে, শিশু যারা আছে, তাদের জন্য কাজ করে চলেছে। আজকে আমরা খানাকুল অনন্তনগর প্রাইমারি স্কুলে একটা ক্যাম্প করলাম, এখানকার মানুষজনের সাথে পরিচয় করলাম, সমস্ত শিশুদের সাথে কথা বললাম, তাদের সমস্যার কথা জানলাম। এত ভালো লাগলো যে এখানকার মানুষজন এতটা সহযোগিতা করলো এবং এত শান্তিপূর্ণভাবে আমরা ক্যাম্পটাকে শেষ করতে পারলাম যে আমরা অভিভূত হয়েছি সমিতির পক্ষ থেকে। এলাকাবাসীকে, এলাকার সমস্ত মানুষজনদেরকে, এখানকার সমস্ত শিশুদেরকে সমিতির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। বিহান শিশু কল্যাণ সমিতি, যার মূল উদ্দেশ্য হচ্ছে একটা শিশুকেও পিছিয়ে পড়তে দেব না। তার বাড়িতে যদি কোনো সমস্যা থাকে সমিতি সবসময় তার পাশে থাকবে, সেটা রাত দুটো হোক, আড়াইটে হোক, তিনটে হোক, শুধুমাত্র সমিতির একটা নম্বরে ফোন করে বলবে আমার সন্তানের এই অসুবিধা, আমাদের নিজের সন্তানের মতো আমরা তাকে নিয়ে গিয়ে সেটা হসপিটালে দেখানো হোক, স্কুলে ভর্তি করা হোক, কোনো জিনিসপত্রের দরকার হোক, সব কিছু, সে রক্ত দেওয়া হোক, সব কিছু আমরা বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা করব। এবং আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের সমিতিতে যে সমস্ত সদস্যরা আছে তারা একটা পয়সা তারা সমিতি খরচা করতে দেয় না, সমস্ত পয়সা শুধুমাত্র গরিব শিশুদের উদ্দেশ্যে কাজে লাগানো হয়। এমনকি আজকে এখানে যারা এসেছে কেউ একশো কিলোমিটার, কেউ দেড়শো কিলোমিটার দূর থেকে এসেছে, এক কাপ চা পর্যন্ত আমরা সমিতি থেকে তাদের খাওয়াতে পারিনি। কারণ আমরা চাই যে আমাদের সমিতির প্রতিটা কয়েন আমার সমস্ত যারা সন্তানেরা আছে তাদের উদ্দেশ্যে ব্যবহার করা হোক। সমিতি চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এলাকার সমস্ত মানুষজনদেরও আমরা প্রচুর সহযোগিতা পাচ্ছি। আশা করছি আগামী দিনে আমরা বিহান এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাবে যে কোনো শিশুকে আর চোখের জল ফেলতে দেব না। আমাদের একটাই উদ্দেশ্য, সমস্ত শিশু হাসবে এবং কোনো শিশুকে আমরা পিছিয়ে পড়তে দেব না, সেটা শিক্ষার ক্ষেত্রে হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক। আমরা এলাকাবাসীর কাছে প্রার্থনা করব আমাদের সমিতিকে সব রকমভাবে সহযোগিতা করার জন্য। এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি এলাকার প্রধান মহাশয়কে, উনি ছিলেন, উনি সমস্ত যে রাজনৈতিক কালার আছে তার বাইরে এসে উনি একজন অত্যন্ত মানুষ হিসাবে এলাকার যারা সবাইকে ভালোবাসেন সেই হিসাবে উনি আমাদের সাথে সহযোগিতা করেছেন। এর জন্য ওনাকে আমরা সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আবার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, সমস্ত বাচ্চা যারা আছে, সমস্ত শিশু যারা এখানে আছে তাদের পাশে তাদের আঠারো বছর বয়স পর্যন্ত বিহান সব রকমভাবে থাকবে। এবং আরও আমরা এটা গর্বের সাথে ঘোষণা করছি, এইখানকার যে থানা আছে খানাকুল থানা, খানাকুল থানার বড়বাবু থেকে শুরু করে ওইখানকার পুলিশ পার্সন এত সহযোগিতা করেছে যেটা অত্যন্ত প্রশংসনীয়। সবাই অত্যন্ত ভালো থাক এবং আমি প্রার্থনা করব প্রত্যেকে আমাদের যে শিশুগুলো আছে তাদের পাশে সব রকমভাবে থাকুক।
বড়বাবু নিজেও কিছু দান করেছে।
এবং আমাদের যে বড়বাবু আছেন খানাকুল থানার, উনিও বেশ কিছুটা সহযোগিতার হাত বাড়িয়েছেন, তার জন্য বিহানের পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।